আশেপাশে কেউ নাই তো বাপু?
না রে বাপু না,
তাহলে এবারে শুরুই করি, আশেপাশে কেউ থাকলে আমার আর শরম লাগে তো। আজকে বন্ধুদেরকে দেখাবো আমাদের বাড়ির কি দেখাবো, কবুতর দেখাবো।
কবিতর।
তাহলে চলুন আজকে আপনাদেরকে দেখা আমার বাড়ির কবুতরের কি অবস্থা। তালিবারে বন্ধুরা ওইখান থেকে চলে আসলো এবার video বানাতে আমাদের বাড়িতে। আপনাদেরকে বলছিলাম যে আমাদের কবুতরগুলো দেখাবো, তো বাপু যাই হোক কবুতরগুলো দেখাচ্ছি। এ দেখতে পাচ্ছেন আপনারা, এ যেটা দেখছেন এটা হচ্ছে পাকিস্তানি এবং রেসারের ক্রস একটি নর, সাদা টানা যেটা হচ্ছে সবজি সবুজ সেটা। আর পাশে আছে আমাদের বাড়ির পাকা পুরানো নর, বৃদ্ধ, ওর বয়স প্রায় আপনার ধরেন তাও তা পনেরো বছর তো হবেই, পনেরো বছর পাকা নর দুটা দেখাচ্ছি। তার পাশে আছে হচ্ছে আপনার ঢাকাইয়া এবং রাজশাহীর ক্রস একটি নর, সবজি হয়েছে ঢাকাইয়া নর, আর মাদিটা হচ্ছে রাজশাহী, দুইটার ক্রস। তো বন্ধুরা এবার আপনাকে দেখাচ্ছি আমাদের কবুতর এখানে ভেতরে একটি
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলো নামানো হলো, টঙ্গে ছিল।
আবার
আ আ হটো একটা খেতে হইতে যাও
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কবুতর দুইটা সাইড দিয়ে করে আস্তে আস্তে নামতে শুরু করছে। আপনারা দেখেন ভালো করে, এই যে একটা নামলো, শালা সবগুলো নামা দিয়ে সব মরে গেল নাকি। আর কবুতর সবগুলা আশেপাশে নাই, দুটা চারটা করে নামছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর বাকিগুলা আশেপাশে হয়তো আসে। একটু আগেই এদেরকে খাইতে দেওয়া হয়েছে, এর জন্য খাবার মনে করেন যে খুবই খারাপ অবস্থা, পেট লোড আছে, এই জন্য নামতে চাইছে না। তো আমরা চেষ্টা করছি নামানোর জন্যে। এবার মনে করেন পান্তা ভাত নিয়ে আসা হয়েছে, দেখা যাক পান্তা ভাতের গন্ধে হয়তো চলে আসতেও পারে।
গরম ভাত রে মনে যাচ্ছে না। আ আ আ আ আ আ আ
পান্তার পানি পড়ছে। এই যে আপনার আর একটা নামলো রেসারের মাদি, আর একটা নামলো ঢাকায় ক্রস নর, আর ওই যে আমাদের দেখেন লাল পাগলা নামলো।
আ আ আ আ আ আ গেট খুল দাও, গেট খুল দাও।
তো আমাদের সবসময় হাতেই খাই লাল পাগলা। তো মোটামুটি বেশি কবুতর নাই, আর কয়েকটাই আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ছয়টা, আর হয়তো আর চারটা আছে, চারটাগুলো আশেপাশে নাই।
এগুলার বাচ্চা টাচ্চা ডিম বাচ্চা করছে রেগুলার। ডিম বাচ্চা বাচ্চাগুলো আমরা প্রতিদিনই খেয়ে নিচ্ছি, প্রতিদিন বলতে প্রতি মাসেই, কোনো ইয়ে নাই আর কি। কবুতরের ওপর মায়া মহব্বত উঠে গেছে, কারণ একটা সময় অনেক কবুতরের পেছনে সময় দিয়েছি, বর্তমান অবস্থা খারাপ। কবুতরের খাবার কিনতে কিনতে দিন শেষ, তার জন্য কবুতরের বাচ্চা এখন উঠলে আমরা শুধু খাওয়ার কাজে ব্যবহার করছি, আর যেটা ভালো লাগছে দু একটা রাখছি, না হলে সব খাওয়া শেষ করে দিছি। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করছি না, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।